এই দেখো বন্ধুরা, এই যে আমাদের এখানে এই যে ফুট জালে এই দেখো কি মাছ লাগছে দেখো, এই দেখো, এই যে দাদা ভাই, এই দেখো, এই যে হাঁড়ি নিয়ে এসছে মাছ ধরতে আমাদের গ্রাম বাংলায়। এই দেখো, এই যে ফুট জালে মাছ ধরছে। এই দেখো, এই যে একটি লেগেছে, এই যে জাপান বুটি দেখো, আর সুন্দর। এই দেখো, এই জাপান বুটি দেখো, কচি কচি জাপানি। এই যে দাদা ভাই ধরে নিচ্ছে জাল দিয়ে। এই দেখো বন্ধুরা, আমাদের এখানে যে ডোবা হয়েছিল, সেই ডোবাতে দেখো, এই দেখো মাছ ধরছে। দেখো দাদা ভাই ফুট জাল বসেছিল, তাই হচ্ছে এই দেখো জাপান পুঁটি ধরছে।
মাগুরটা যখন ধরবে তখন দেখো পুকুরের মাছ
এই দেখো বন্ধুরা, এই সেই সাপ লেগেছে, সাপ আর জাপানি। এই দেখো বন্ধুরা, এই সেই সাপ আর জাপানি লাগছে। এই দেখো, এই দেখো দাদাভাই জালে সেই সাপ লেগেছে দেখুন, এই সেই বিষাক্ত সাপ, এই যে দাদাভাই টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই দেখো ফুট জাল নিয়ে।